আল্লাহ জালাল অনেক কথা বলে বলেছেন বলাম এই দুনিয়ার জমিনে আজকে আমরা যে জিনিস হয়েছে হয় আজ মুসলমানদের দিলে নাই। নাই মুসলমানদের দিল মরে গিয়েছে এর কয়েকটা কারণ আমি বলছি কষ্ট হবে না তো আপনাদের এক সময় কথাগুলা দিল দিয়ে শোনেন আমি বাস্তব কথা বলছি লম্বা সময় ছিলাম না আপনাদের কষ্ট হচ্ছে না তো এক সময় বাড়ির দরজায় মানুষ দাঁড় করিয়ে রাখা হতো যেন বাড়ির ভিতরে কুকুর না ঢুকে বলছি বাড়ির সামনে মানুষ দাঁড় করিয়ে রাখা হতো বা ঘরের সামনে কাউকে দাঁড় করিয়ে রাখা হতো যেন ঘরের ভিতরে যেন বাড়ির ভিতরে কুকুর না ঢুকে কারণ ঢুকলে না করে ফেলবে আর এখন বাড়ির দরজায় কুকুর দাঁড় করিয়ে রাখা হয় যেন বাড়িতে মানুষ না ঢুকে কথা বলেন না দেখেন চরিত্র গেল কই আমি মিথ্যা বলেছি এক সময় বাড়ির দরজায় মানুষ দাঁড়িয়ে থাকতো এই বাড়িতে যেন কুকুর না আসে না হয়ে যাবে এই জন্যে আর আজকালকে বাড়ির দরজায় দামি কুকুর দাঁড় করিয়ে রাখে যেন বাড়িতে মানুষ না আসে এক সময় মানুষ বাড়িতে খাবার খেত মানুষ খাবার বাড়িতে আর টয়লেট করত বাড়ির বাহিরে এখন খাওয়া দাওয়া করে মার্কেটে খাওয়া দাওয়া করে রেস্টুরেন্টে আর টয়লেট করে বাড়িতে কথা বলেন না কেন মিথ্যা বলছি আমি আগেকার খবর নেন রসুল ইসলামের জিন্দিগি দেখেন ইসলাম প্রস্রাব করার জন্য কত দূরে যেতেন কত দূরে যেতেন আমরা কত দূরে যেতেন সব উল্টে গেছে এরপরে আপনাদের বিবেক গেছে না এক সময় বিয়ে বাড়িতে মেয়েরা রান্না বান্না করতো এক সময় বিয়ের বাড়িতে এলাকার মেয়েরা আত্মীয় স্বজনেরা বংশের গোষ্ঠীর মেয়ের একত্রিত হয়ে রান্না বান্না করত কার মেয়ের কেমন রান্না এটা নিয়ে প্রতিযোগিতা হতো আর বিয়ের নাচ করার জন্য বাহির থেকে গায়িকা নায়িকা নর্তকীদের আনা হইত এখন বিয়ের রান্না করবার জন্য বাহির থেকে লুক আনা হয় নাকি কথা বলেন আর নাচার জন্য কথা বলেন এখন বলতেছেন নাকি এক সময় বিয়ে বাড়িতে মেয়েরা রান্না বান্না করতো বিয়ের নাচ করার জন্য বাহির থেকে নর্থকি আনা হতো এখন বিয়েতে রান্না বান্না করার জন্য বাহির থেকে লুক নিয়ে আসা হয় আর বাড়ির মেয়েরা নর্তকি হয়ে নাচে কথা বলেন সব উল্টে গেছে ডাইরেক্ট উল্টে গেছে এক সময় মানুষ বাইসাইকেল চালালে মনে করা হয় গরিব লোক মোটরসাইকেল সাইকেল নাই দামি প্রাইভেট নাই এই জন্য বাইসাইকেল চালায় নাকি যা কোটি টাকা আছে হ্যাঁ কি বাইসাইকেল চালায় কথা বলেন না কেন সে তো কোটি টাকা দামের গাড়ি রেঞ্জ রুবার চালাবে সিআরবি চালাবে এক সময় কথা শুনবেন এক সময় সাইকেল চালালে গরিব মনে করা হতো আর এখন মানুষ দামি গাড়িতে চড়ে আর জিমে গিয়ে সাইকেল চালায় কথা কন না কেন একে মিথ্যা কথা বলতেছি দামি গাড়িতে ঘুরে ঘুমায় আর সাইকেল চালায় কই গিয়া জিমে গিয়া দুনিয়া কই গেল আমি তো চিন্তা করতেছি সমাজ চাচ্ছে কোথায় আর আমাদের চিন্তা গেল কবি কোন দিন জানি আমাদের শুভ বুদ্ধির হৃদয় হবে আল্লাহই জানেন মনে রাখবেন সন্তান আজকালকে দেখা যায় সন্তান যদি বড় চিকিৎসক হয়ে যায় বড় প্রকৌশলী হয়ে যায় বড় নেতা হয়ে যায় বড় পয়সাওয়ালা হয়ে যায় অথবা বড় কোনো ব্যক্তি হয়ে যায় তাহলে মা বাবা টেনশনে থাকেন কখন সন্তান কি বললে নারাজ হয়ে যায় কথা বলেন সন্তান যদি বড় হয়ে যায় সন্তান যদি বড় একটা জায়গায় পৌঁছে যায় মা বাপ টেনশনে থাকেন কি বলবো আর সন্তান আমার উপরে নারাজ হয়ে যাবে যদি আমার উপর অসন্তুষ্ট হয়ে যায় এই চিন্তা করে কি করে এখন করে কি করে না কথা বলেন না কেন অতচ সন্তান যদি দিনদার আলেম দক্ষ মুফতি ইসলামের সৎ বিশেষজ্ঞ হয়ে যায় তাহলে সেই সন্তান ভয়ে থাকে না জানি কখন মা বাবা কোন কারণে আমার উপরে নারাজ হয়ে যায় ঠিক কেনা বলেন কেমন উল্টে যাচ্ছে সব এক সময় ছাত্ররা ক্লাসের ছাত্ররা টেনশন করতো অভিভাবকেরা টেনশনে থাকত কখন জানি টিচার মনে কষ্ট পায় কখন জানি উস্তাদ কষ্ট পায় এই জন্যে অভিভাবকেরা ছাত্ররা ভয়ে থাকতো আর এখন উস্তাদ এবং টিচার যিনি তিনি টেনশনে থাকেন কখন ছাত্রের মনে কষ্ট লাগে কথা বলে নাকি তাহলে চাকরি থাকতো না অভিভাবকের মনে কষ্ট লাগলে চাকরি নাই তা উল্টে গেছে না সব এক সময় মসজিদ সুন্দর ছিল না মুসল্লি ভরপুর ছিল আর এখন মসজিদ ডিজিটাল হয়েছে মসজিদ স্মার্ট হচ্ছে মসজিদ ডিজাইন করা হচ্ছে কিন্তু মুসল্লি কথা কয় না নাই মুসল্লি নেই জুমার পরে দেখবেন কেউ নেই সমাজ উল্টে যাচ্ছে এই জন্য ভয় হচ্ছে না জানি আল্লাহ জালাল আমাদের উপরে কখন কোন গজব দিয়ে দেয় আল্লাহ আমাদের হিফাজত আমার মুসলমান বন্ধু গভীর মানা যে কথাগুলা বলবার জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম আল্লাহ বুঝাতে চাইলেন গোলামের দল এই দুনিয়ার জমিন আস্তে আস্তে করে অনেক কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে বর্তমানের মানুষ আগেকার মানুষদেরকে গালি দিচ্ছে আর বলে তারা কিছুই না আমরা সব বুঝি আমরা এখন ডিজিটাল যুগের মানুষ আগের মানুষ এনালোক ছিল দুনিয়া কিছুই বুঝতো না আমরা সব বুঝি আগের মানুষ গোড়ায় চড়তো উঠে চড়তো আমরা এখন রকেটে চড়ি মনে রাখবেন একশো বৎসর পরে যারা আসবে তারা আপনাকে আমাকেও গালি দিবে আর বলবে আমরাও কিছুই জানতাম না এই জন্য দুনিয়ার জমিন চলতে থাকবে তোমাকে আমাকে কেউ মনে রাখবে না ভালো করে সুতরাং দুনিয়ার জমিনে একমাত্র কেবল মাত্র আল্লাহকে যদি সন্তুষ্ট করা যায় আল্লাহ বলেছেন অবান্ধা এই দুনিয়ার জমিনে তুমি চাইলে হান্ড্রেড মা বাপকে সন্তুষ্ট করতে পারবে না বান্দা তুমি হান্ড্রেড পার্সেন্ট তুমি তোমার মা সন্তুষ্ট করতে পারবে না ভাই তোমার কে সন্তুষ্ট করতে পারবে না তুমি তোমার স্ত্রীকে হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট করতে পারবে না তুমি তোমার সন্তানকে হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট রাখতে পারবে না স্ত্রী তার স্বামীকে হান্ড্রেড সন্তুষ্ট রাখতে পারবে না সন্তান বলবে বাবা আমাদের জন্য কি করেছে সব পরিবারের জন্য স্ত্রী বলবে তুমি তো সব তোমার ভাই বোন মা বাপের জন্য করেছো আমার জন্য কি করলা ভাই বলবে সব আমাদের জন্য কি করলা এক কথায় কেউ সন্তুষ্ট হবে না আল্লাহর বলেছেন গোলাম সত্যি নিব খারাপ দুনিয়ার মানুষ ও নিম খারাপ হঠাৎ করে সব বলে যাবে তোমার কোনো কল্যাণ মনে রাখবে না দুনিয়ার জমিনে শুধুমাত্র কেবলমাত্র অল্প জিনিস দিয়ে সন্তুষ্ট করা যায় আমাকে সুতরাং বান্দারে সেজদায় পড়ে গিয়ে তুমি যদি একবার আমি আল্লাহকে ডাক দিয়ে চুকেরে পানি ছেড়ে দিতে পারো আমি আল্লাহ কথা দিলাম বান্দারে কথা দিলাম কেউ যদি তোমার ডাকে সাড়া না দে আমি আল্লাহ কিন্তু হাজির হয়ে ঠান্ডার সময় গিয়েছ স্ত্রী ঘুমিয়ে পড়েছ বার বার ডাক দিয়েছ উঠো আমার জন্য খাবারটা দে হয়তো দিবে না উঠবে না তুমি অসুস্থ হয়ে গিয়েছো সন্তান হয়তো তার স্ত্রী নিয়ে ঘুমিয়েছে তোমার ডাকে সাড়া দিবে না বান্দা তোমার এখন কি লাগবে কেউ তোমার রাখে যেই সময় সারা পর্যন্ত দিতে পারবে না গোলাম একটাবার তুমি সদায় গিয়ে আওয়াজ করে পড়ো সুবহানাল রাব্বিয়াল আলাম আমি আল্লাহ কথা দিলাম গোলাম রে যেই মাথা রোগের উপরে দাঁড়িয়ে যে উপরে তোমার মাথা দাঁড়িয়ে আছে আমি আল্লাহ তোমার তোমার একটা ডাকে সাথে সাথে কাছে পৌঁছে যা এই জন্য আমার বন্ধুগান এই দুনিয়ার জমিনে চলার প্রতি একমাত্র কেবলমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার ফিকির করেন আল্লাহকে কি দিয়ে সন্তুষ্ট রাখা যায় আল্লাহ আল্লাহকে ভালোবাসা যায় পৃথিবীতে কিছু যদি আদায় করতে চান নিঃস্বার্থ এই পৃথিবীতে ভালোবাসেন একজন তিনি কে সারাদিন না ফরমানি করার পরেও সারাদিন গুণা করেছি অন্যায় করেছি অপরাধ করেছি এর পরেও যে আল্লাহ আমাদের অক্সিজেন বন্ধ করে দেয় না সারাদিন না ফরমানি করার পরেও যে আল্লাহ আমাদের খাবার বন্ধ করে দেয় না দুনিয়ার জমিনে এত অন্যায় করবার পরে যে আল্লাহ বলে যায় না এই দুনিয়ার জমিনে আমরা যদি চলার পথে সেই আল্লাহকে ফলো করতে পারি আল্লাহ বলেছেন গোলাম দুনিয়ার সবাই তোমাকে খারাপ ভাবতে পারে অন্যায় ভাবতে পারে কষ্ট দিতে পারে কিন্তু আমি আল্লাহরক বলে জালাল কথা দিলাম তুমি যদি আমার কাছাকাছি এসে যাও আমি আল্লাহ তোমার কাছাকাছি হাজির হয়ে যা বলেন এই জেনে চলার পথে একমাত্র কেবলমাত্র সন্তুষ্ট করতে হবে কাকে আওয়াজ করে বলেন কাকে মনে রাখবেন কয়েকটা ছোট্ট ছোট্ট কথা বলে আমরা শেষ করে নেব ইমাম হাফিজ ইবনুল কাইম রহমতুল্লাহ কথাগুলো বলেছেন তিনি বলেছেন তিনটা জিনিস এমন আছে যে তিনটা জিনিস মানুষের শরীরকে অসুস্থ করে দে বিপদগামী করে দে ধ্বংস করে দে কয়টা জিনিস তিনটা এক নম্বর বেশি কথা বলে কি বলা বেশি কথা বুঝেও কথা বলে না বুঝে কথা বল দুইজন বসে কথা বলতেছে এ মধ্যখান দিয়ে ঢুকে গেছে আছে না নাই বেশি কথা বলা দুই নাম্বার বেশি ঘুমানো যে ব্যক্তি বেশি ঘুমায় তার লাইফ ধ্বংস তার লাইফ কি ধ্বংস তিন নাম্বার যে বেশি খায় কথা বলে বেশি ঘুমায় বেশি খায় বেশি এমন একটা লোক দেখান তো খুব ভালো আছে কথা বলে বেশি ঘুমায় বেশি খায় বেশি এগুলোর থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক বলেন আমি কয়টা জিনিস বললাম আর চারটা জিনিস শরীরকে ধ্বংস করে দেয় একেবারেই ধ্বংস করে দেয় এক দুশ্চিন্তা এবং পেরেশানি দেখবেন কি নিয়ে টেনশন করতে করতে হঠাৎ হার্ট অ্যাটাক হয়ে গেছে বুকে ব্যথা হচ্ছে পেরেশানি হতে হতে হঠাৎ ব্লাড সুগার এখন সুগার নাই হয়ে নীল হয়ে গেছে এখন পড়ে গেছে আসে না নাই প্রেশার হাই হয়েছে অথবা প্রেশার ল হয়ে গিয়েছে সুতরাং ধ্বংস করে দেয় দুশ্চিন্তা এবং অধিক পেরেশানি দুটাই বাদ দেওয়া লাগবে বলেন এখানে বলতে হয়তো টেনশন করতেছেন বৈশাখ বৈশাখ পরিবারের এই সেই এই জন্য এই দুটা বাদ দেওয়া লাগবে তো ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ দুই নম্বরে দুঃখ এবং হতাশা হতাশাকে ভুলে যাও দুঃখ ঝেড়ে ফেল কারণ যা হবে কে করবেন আমার ভাগ্যে যা সেটা হবে আপনি রিজিক নিয়ে এত দৌড়াদৌড়ি করেন কেন আপনি রিজিক নিয়ে এত দৌড়াদৌড়ি করেন কেন রিজিকের মালিককে আপনাদের কি বিশ্বাস হয় যে আমার রিজিক আল্লাহ অন্য কাউরে দিবেন না বলেন আবার বলেন আপনাদের কি বিশ্বাস হয় যে আমার আমার নামে যে রিজিক বরাদ্দ আছে সেটা কি অন্য কেউ পাবে তাইলে আমার রিজিক থাকতে আমি মরবো না এটা হান্ড্রেড পার্সেন্ট কথা বলেন আমার রিজিক থাকতে আমি মরবো আমার রিজিক অন্য কাউকে দেওয়া যাবে না সুতরাং এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ আমরা আরো জীবনকে ধ্বংস করি খুদায় যা মন চায় করে ফেলে খুদায় হারাম খেয়ে ফেরি আল্লাহ আমাদেরকে হেফাজত করুক বলে না আমির বলে না আমির বেটারা নিজেই জানে না শুধু উল্টা বলটা প্রশ্ন করে এমন লোক নাই আজ্ঞা বলবো হুজুরে প্রশ্ন করছিলাম উত্তর দিতে পারে না কিছু লোক আছে লজ্জাশীলতাও নাই লজ্জা নাই কিছু নেই সমাজে চলাফেরা করে আল্লাহ এমন মানুষ থেকে আমাদেরকে হেফাজত করুক আর যে জিনিসগুলা মানুষকে আনন্দ দেয় আল্লাহর কাছাকাছি পৌঁছে দেয় এক নাম্বার হচ্ছে তাকোয়া যার তাকো আছে তার সম্মান আছে যার তাকোয়া আছে তার আনন্দ আছে যার তাকো আছে তার কাছাকাছি আল্লাহ আছে দুই নম্বর সত্যবাদিতা যে সত্য কথা বলে তার সম্মান আছে যে সত্য কথা বলে তার দিলে আনন্দ আছে কারণ যা বলছি তো বলছি সব সত্য আমার টেনশন কথা বলেন পয়সা যদি বাড়াতে চান এক নাম্বার রাত জেগে তাহাজুদের সালা আদায় করা আপনি পয়সা চান কোটি টাকার মালিক হতে চান আর তাহার যুদের সঙ্গে কাজ হবে কাজ হবে না পয়সার মালিক হতে চান রাত জেগে কি করেন বলেন তাহার নামাজ পড়েন বলেন ইনশাল্লাহ পৃথিবীতে যদি পয়সার মালিক হতে চান তাহলে সূর্য উদয়ের পূর্বে অধিক জিকির করেন সূর্য উদয়ের পূর্বে মানে কোন সময় ফজরের আগ পর ফজরের আগ পর সূর্য উদয়ের আগে আপনি বেশি বেশি করে জিকির করেন বেশি বেশি করে তাহাজুত পড়েন বেশি বেশি করে জিকির করেন নিয়মিত কিছু দান খয়রাত করে দান খায়রাত করলে কি হয় দান খায়রাত করলে জুলে থাকা রিজিক আল্লাহ আমার নামে বরাদ্দ করে দেয় দান করলে আমার উপরে আসা মুসিবত আল্লাহ বন্ধ করে দেয় দান করলে সন্তানের উপরে আসা মুসিবত আল্লাহ সরাইয়া দেন দান করলে ভুলে যাওয়া ব্রেইনকে আল্লাহ প্রশস্ত করে দেন সুবহানাল্লাহ বলেন দান করবেন দিনের শুরু এবং শেষে বেশি বেশি করে আল্লাহ জিকির করবেন দিনের শুরু কখন হজরের সময় দিনের শেষ কখন মাগরিবের সময় এই দুই টাইম মানুষকে শয়তান দেয় এই দুই টাইম যদি বেশি বেশি আল্লাহর নামের জিকির করতে পারেন আল্লাহ বলেন ওরে পয়সাওয়ালা না বানাইয়া কবরে দিতাম না বিশ্বাস মনে হইতেছে না সোহান আল্লাহ বলেন না আপনারা মনে মনে ভাবতেছেন হুজুর বহু জিকির করলাম কাজ হয় না বাদ দিয়ে দিস এই বাদ দিয়েই দিছেন আপনি এই জন্য বিপদে পড়ছেন আরে বাদ দিলেন কে মানে চালাইয়া যা আজ না হয় কাল মানজিলে মকসুদে পৌঁছে দিবেন কে আল্লাহ আমাদেরকে হেফাজত করো কার রিজিক কমিয়ে দেয় মানুষকে বিপদে ফেলে দেয় আরো চারটা জিনিস আছে এগুলা একটা হচ্ছে আমরা যদি বেশি সময় সকাল বেলা ঘুমাই যে কমাইয়া দেওয়া দরকার আপনি ফজরের নামাজ পড়েন পড়ে আপনি কোরআন শরীফ কতক্ষণ ঘুমায় যান ফজরও পড়লেন না কোরআনও তিলাওয়াত করলেন না তসবিও পড়লেন না কোনোটা নাই এখন সকালবেলা ঘুম থেকে উঠে আটটা নয়টার দিকে ভালো করে ফ্রেশ হয় টুপি একটা মাথায় দিয়ে তসবি একটা হাতে দোকানে নিয়ে বললেন সালাম আলাইকুম আমার একটা রং সাদে তো তার জন্য থেকে ফজর কোন জায়গায় ছিল না এখন দেখি তসবি হাতে কথা বলেন না কেন এগুলা নাই এলাকায় নাই কাজ হবে কোন কোনো কাজ হবে না এগুলো বাদ দেওয়া লাগে আল্লাহ আমাদের হেফাজত করে বলে না আমি আমার কথা কি কষ্ট পাচ্ছেন যারা সালাতে ত্রুটি করে যারা সালাত সুন্দর করে নামাজ সুন্দর করে পড়ে না যারা অলসতা করে এবং রিজিক ধ্বংস হয়ে যায় যারা প্রতারণা করে এবং বিশ্বাসঘাতকতা করে এর অর্থ হলো প্রতারণা এবং বিশ্বাসঘাতকতা করে যদি আপনি সম্পত্তি বানান আপনি পয়সার মালিক হলেন কিসের মাধ্যমে প্রতারণা এবং বিশ্বাসঘাতক দেখবেন আপনি মরছেন আপনি তো জাহান্নামে যাবেন আর আপনার আওলাদের সময় গিয়ে এই সব সম্পদ বিক্রি করে তারা রাস্তার কামলা হয়ে যায় কথা বলেন আপনার এলাকায় খবর নেন গ্রামের বাড়িতে আজ থেকে পঞ্চাশ বছর আগে অনেকের করে কোটি কোটি টাকার মালিক ছিল এলাকার বড় জমিদার ছিল খবর নেন আজকে তার ছেলে মেয়েরা মানুষের বাড়িতে কাজ করে এগুলা নাই বলেন নাই গ্রামে খবর নেন এলাকার গরিব মানুষ তিন বেলা খাবার পাইতো না কিন্তু মসজিদে নামাজে যাইতো খুব ভদ্র ছিল মানুষের সাথে কম কথা বলতো আস্তার মরে গেছে বেছাড়া সময় আইসা তার ঘরে কুটি টাকার মালিক আস না করে দিতে পারেন কে আওয়াজ করে বলেন কে এই আমরা অবশ্যই অবশ্যই আমরা সবসময় মনে রাখবো কাকে আল্লাহ বলেছেন আমাকে মনে রাখো সব আমি করে দেব ইনশাল্লাহ আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন বলে না আমিন বলে না আমিন আজকে আর লম্বা করতে চাই না আপনাদের কষ্ট দিতে চাই না আমার জন্য যেন চাই আপনাদের জন্য দোয়া থাকবে বাড়িতে গেলে বাসা যখন যাবেন মায়েরা বোনেরাও আছেন বাসায় যখন আপনারা যাবেন তখন স্ত্রীর সাথে ভালো আচরণ করবেন করবেন নি। এই জায়গা তো আপনারা বড় ঝামেলা আছে স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন ভালো আচরণ করবেন সে ভুল পথে যাচ্ছে আপনি জানবার পরেও আপনাকে এত সুদরাচ্ছেন না আপনার স্ত্রী কার সাথে মিশতেছে কার সাথে কথা বলতেছে কোথায় যাচ্ছে কি করতেছে আপনি খবর নিচ্ছেন তখন এমন ঝামেলায় পড়বেন যা কাউকে বলতে পারবেন না বলেন না কেন এজন্য অতি আবেগ নয় বিবেক দিয়ে চিন্তা করবেন পরিবারের ভিতরে দিন শিখাবেন আর আমি আমার মায়েদেরকে বোনদেরকে বলবো আল্লাহর আসতে আপনার স্বামী যেন খারাপ জায়গায় না যায় খারাপ পথে না যায় তাকে ভালোবাসা দিয়ে উত্তম চরিত্র দিয়ে উত্তম আদর্শ দিয়ে তাকে নিজের কাছে রাখবার চেষ্টা করবেন কারণ মনে রাখবেন এই পৃথিবীতে এই পৃথিবীতে এমন একটা সময় আসে যত আমি অনেক আগে মনে হয় বলেছি আমার মনে পড়ে একদিন আসবে যেদিন সন্তানও থাকবে না যেদিন মা বাপও থাকবে না কিন্তু শুধুমাত্র আপনাকে স্ত্রীকে স্বামীর স্বামীর স্ত্রীর প্রয়োজন পড়বে সেটা হচ্ছে বৃদ্ধ বয়স আল্লাহ বলছেন আমি ওই বয়সে একে অপরের প্রতি ভালোবাসা তৈরি করে দিই সোহান্দাল্লাহ বলেন কারণ দেখেন একটা দিন আসবে যেদিন দেখবেন আপনার মা বাপ নাই আপনার ভাই বোন সব আলাদা হয়ে গিয়েছে আপনার সন্তানগুলা বড়ো হয় তারাও চলে গিয়েছে তা আসেন আপনি বুড়া আর বুড়ি আর কেউ সুতরাং এই জীবনটাকে সুন্দর করে কাটান উত্তম আচরণের মাধ্যমে কাটান পরিবারে গেলে দুজনে একসাথে জামাতে নামাজ পড়েন আপনি জামাতের ইমামতি করেন স্ত্রীকে মুসল্লি বানাইয়া রাখেন এরপরে নামাজের সালাম ফিরাইয়া বৌরে আপনি মুনাজাতে দেন আর আপনি পিছনে আমিন বল ঠিক আছে এটা কি কোনোদিন ওই আমার একজনকে হাত উঠে বলতে পারবেন যে হুজুর আমি জামাতের ইমামতি করছি আর সালাম ফিরে ইয়া বহু দোয়া করছে আমি আমিন করছি আছেন নি কেউ ওই যে একবার পিছনে হাত তুলছে মাসাল্লাহ ঠিক আছে আপনারা তো মনে মনে ভাবতেছেন হুজুর বৌরে যদি কই দোয়া কর তে হাত উঠে কেবল আল্লাহ আমার জামাই রূপে ঠাডা ভালো এই চিন্তা করতেছেন আপনারা না স্ত্রীকে ভালো আচরণ শিক্ষা দেন এই জন্য সে আপনার জন্য দোয়া করবে সারাদিন যদি আপনাকে গালিগালাজও করে সারাদিন আপনার সাথে শয়তানি করে তাকে যখন দুয়ার দায়িত্ব দিবেন তখন সে কি করা লাগবে কত আপনার বিরুদ্ধে কি দোয়া করতে পারবে আপনি তো কাছে বসে আমিন তাহলে এটা গলায় একটা আওয়াজ করবেন দেখবেন দুয়া উল্টা পাল্টা করতেছে না আপনার পক্ষে দুয়া করতেছে ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ বলেন স্ত্রীর সাথে ভালো আচরণ করবেন মাঝে মাঝে রান্নাবান্নায় সহযোগিতা করবেন হ্যাঁ বলছে মাঝে মাঝে রান্না সহযোগিতা করবেন স্ত্রীর সাথে সহযোগিতা করবেন এবং আপনি নামাজ পড়তে উঠলে স্ত্রীকে নামাজ পড়তে উঠাবেন আপনি শুধু ইবাদত করেন স্ত্রীকে করাবেন না আপনি ভালো কাজ করবেন তাকে করতে সুযোগ দিবেন না আপনি জাহান্নামে নামে যাবেন কারণ তার হক নষ্ট করার কারণে কেয়ামত আমাদের দিন বলবে আল্লাহ ও তো একঘরে থাকতো কিন্তু সে তো ইবাদত করছে আমাকে কোনোদিন বলে নাই এজন্য আল্লাহ আমাদের সবাইকে কবল করক বলে বলেন আমিন أمر জন্য দোয়া চাই আপনাদের জন্য দিল থেকে দোয়া থাকবে কথা এখানে রেখে اللهم صل على محمد وعلى ال محمد كما صليت وسلمت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنه وفي الآخرة حسنا وقنا عذاب النار وادخلنا الجنة ورب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا اي گناہ گر دیر معاف والا اي گناہ گر دیر معاف والا اي وباب در وباب دور کرنے والا আই পরিশানি দিল রে শান্তি দেনে ওয়ালা মুনি মার শাহী দরবারে দুইটা হাত উঠাইয়া দরসি না জানি কোন সময়ে মালাকুল মও তুমি পাঠাইয়া দাও কোন অবস্থায় ডাক আসে চলে যাওয়া লাগবে আল্লাহ তোমার পায়ে দড়ি আমাদেরকে না পাক অপবিত্র রাইকা তুমি অসন্তুষ্ট থাকা অবস্থায় আজরাইল পাঠাইও না আই আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম আমাদের রুহানি জিসমানি তাম বিমার থেকে শিফা দিয়া দাও আমাদের মার খানদান বাবার খানদান শ্বশুর শাশুড়ির খানদান দাদা দাদি নানা নানি চাচা চাচি ভাই বোন আত্মীয় স্বজন যে যেখানে কবরে আছেন সবাইকে মাফ ফরমাও যারা বেঁচে আছেন হায়াত বাড়াইয়া দাও আয় আল্লাহ যারা হাত উঠাইয়া ধরেছে সবার দিলের মাকসাদ পুরা করে দাও আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা তৈরি করে দাও পরিবারের ভিতরে শান্তি ফিরাইয়া দাও হালাল পথে চলবার তৌফিক দিয়া দাও আমাদের বাচ্চাদেরকে আলিম বানাও হাফিজ বানাও আমাদের বাচ্চাদেরকে আলিম বানাও বানাও আল্লাহ তালা আমাদের যাদের মা বাপ নাই মা বাবার কবরটাকে তুমি জন্নাত বানাইয়ে দাও আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ আমাদের মা বাবার হায়াত কে তুমি বাড়াইয়া দাও আমরা যেভাবে আমাদের মা বাবার জন্য দোয়া করি আমরা মরে গেলে আমাদের দোয়া করেনা তৈরি করে দাও মায়ার নবীকে বারবার স্বপ্নে দেখার সুযোগ দিয়া দাও রসুলকে না দেখাইয়া কবরে নিও না আসমানের উপরে একবার ঘোষণা করো বান্দা যাও যাও আমি আল্লাহ তোদের বাপের নাম ধরে ধরে তোমাদেরকে মাফ করে দিছি আয় আল্লাহ জানি আমাদের চাইতে তোমার অনেক মায়ার বান্দা আছে কিন্তু তুমি জানো তুমি ছাড়া আমাদের আর যাওয়ার জায়গা নাই তুমি ছাড়া আমাদের আর কোন আল্লাহ নাই ও মাবুদে মেহরবান আমাদেরকে বানাইস কেমনে জাহান্ন নামেরা গুন দিয়ে জ্বালাইবা আমাদের সবাইকে তুমি মাফ করে দাও